সেনাবাহিনীর মধ্যে কি কোনো কু হয়েছে সেই কথাটি চারিদিকে ঘুরে বেড়াচ্ছে চারিদিকে আলোচনা হচ্ছে শেখ হাসিনা কি তেইশে মার্চের মধ্যে বাংলাদেশে ফিরছেন ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস তিনি পালন করবেন বাংলাদেশে সেই ঘটনা কি ঘটতে যাচ্ছে এই কথাটাও চারিদিকে ঘুরছে চারিদিকে আলোচনা হচ্ছে দর্শক নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগত প্রিয় দর্শক বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তারই উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে তো ভিডিও শুরুটা দেখে আপনি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে তো যারা ভিডিওটি অন করছেন তাদের বলবো আপনারা না পুরো ভিডিওটি দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে আসলে নির্দেশ করছে তো আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিও গুলা তার আগে বলবো যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন টি ক্লিক করে রাখবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর আলোচনা ধারাবাহিকভাবে দেখে আসি চাইলে ইউটিউবে ফেসবুকে টিকটকে ইনস্টাগ্রামে দেখে নিতে পারেন ওটিটিতে খুব শীঘ্রই তারা আসছে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে সেখানেও যে দেখে নিতে পারবেন চলে যাই মূল ভিডিওতে বলছিলাম সেনা বাহিনীর ভেতরে কি কোনো কু হয়েছে এমন কোনো ঘটনা ঘটেছে যে সেনাবাহিনীর মধ্যে অস্থিরতা তৈরি হয়েছে এই ব্যাপারটা খুবই আলোচিত হচ্ছে চতুর্দিকে এর কোনো অথেন্টিক নিউজ নেই কিন্তু চারিদিকে বিভিন্ন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটাররা এগুলো নানাভাবে বলার চেষ্টা করছেন বিদেশ থেকেও এই ব্যাপার গুলো বলা হচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলোতে এই ব্যাপারগুলো আলোচনা হচ্ছে এবং আরেকটা ব্যাপার সব থেকে বেশি আলোচনা হচ্ছে কেউ বলছেন বিশ মার্চ কেউ বলছেন তেইশ মার্চ কেউ বলছেন পঁচিশ মার্চের মধ্যে শেখ হাসিনা নাকি বাংলাদেশে ফিরছেন এবং সেই ফেরার পেছনে ভারত সব থেকে বড় ভূমিকা পালন করছে শেখ হাসিনা ফিরে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস সেটি নাকি বাংলাদেশে পালন করবেন সেটার কি বা মানে বিন্দুমাত্র কোনো বাস্তবতা রয়েছে এই আলোচনাটা কেন তৈরি হলো এই আলোচনার পেছনে কারণ কি গুঞ্জনের কারণটা কি সেটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার এই আলোচনাটা মূলত বেশিরভাগ অর্থেই তৈরি হয়েছে ভারত থেকে ভারতীয় মিডিয়া থেকে এবং ভারতীয় নিরাপত্তা সংস্থার নানা রকম সোর্স দিয়ে বিভিন্ন সাংবাদিক নানা রকমের কথা বলার চেষ্টা করেছেন বিদেশ থেকে একজন ইউটিউবার তিনিও নির্দিষ্ট করে বলার চেষ্টা করেছেন তারিখ না বলে ছাব্বিশে মার্চের আগে কোনো একটা দিন শেখ হাসিনা বাংলাদেশে ফিরছেন কিন্তু এই দুটো ঘটনারই শেখ হাসিনা ফিরছেন এবং সেনা সেনাবাহিনীর মধ্যে কু এই দুইটো ঘটনেরই কোনো অথেন্টিক নিউজ এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না কিন্তু যেহেতু আলোচনা হচ্ছে সেহেতু এর পেছনে কোনো বাস্তবতা আছে কি না সেটা ভাববার বিষয় কারণ এটাকে একেবারে যদি আপনি উড়িয়ে দেন সেটাও বুদ্ধিমানের কাজ হবে কি সেই ভাবনাটাও ভাবতে হবে চলুন অন্য আলোচনায় যাই সম্প্রতি আফগানিস্তান এবং পাকিস্তান এশিয়ার এই দুই দেশ এই দুই দেশের ওপরে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা জারির পথে রয়েছে তাদের সিদ্ধান্ত হয়ে গেছে তারা শুধু সেটা ঘোষণা করবে তাদের অভ্যন্তরীণ সিদ্ধান্ত হয়েছে এশিয়ার আপাতত দুই দেশ পরবর্তী দেশকে তৃতীয় যদি দেশ হয় সেই দেশটা বাংলাদেশ কিনা সেই ভাবনা কিন্তু আমাদের মগজের মধ্যে এখনই ঢোকাতে হবে কি করেছে কী নিষেধাজ্ঞা দিয়েছে পাকিস্তান এবং আফগানিস্তানের কোনো নাগরিক যুক্তরাজ্য ভ্রমণ করতে পারবে না যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবে না যুক্তরাষ্ট্রের কথা বলছি আমেরিকার কথা বলছি আমেরিকাতে তারা কেউ প্রবেশ করতে পারবে না আমেরিকার সঙ্গে বাংলাদেশের বর্তমান যে সম্পর্ক সেখানে তৃতীয় দেশ হিসেবে বাংলাদেশের নাম যদি চলে আসে তাহলে কি অবাক হওয়ার কিছু থাকবে আমার মনে হয় যে অবাক হওয়ার কিছু থাকবে না আর একটা খবর যদি আমরা দেখি সেই খবরের ভিত্তিতে অবাক হওয়ার কিছু থাকবে না আরেকটা খবর হচ্ছে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য এবং কানাডা এই তিন দেশ বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে তাদের নাগরিকদের সাবধান করেছে এই তিন দেশ যুক্তরাষ্ট্র আবারও বলছে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য এবং কানাডা এই তিন দেশ তাদের তাদের নাগরিকদের ওপরে এক ধরনের বার্তা দিয়েছে এবং নাগরিকদের নিরুৎসাহিত করেছে সাবধান করেছে বাংলাদেশে ভ্রমণের ব্যাপারে কোন ইস্যু আসলো সামনে তাহলে ইস্যুটা একটাই সেটা হচ্ছে যে বাংলাদেশে বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে হারে অবনতি হয়েছে এবং জঙ্গিবাদ যেভাবে মাথা চাড়া দিচ্ছে বিশেষ করে হিজবুত তাহারিরের যে মিছিল গত শুক্রবারে হিজবুত তাহারিরের যে ব্যাপক বিশাল শোডাউন সেই শোডাউনটাই মূলত এই তিন দেশকে চিন্তিত করেছে হিজবুত তাহারির সারা বিশ্বব্যাপী নিষিদ্ধ ঘোষিত একটা সংগঠন শোনা যাচ্ছে যুক্তরাজ্য শাখার যিনি আমির যিনি প্রধান তিনি সম্প্রতি বাংলাদেশে এসেছেন এরকম ছবি দেখা যাচ্ছে তিনি বাংলাদেশে এসে তার নাম দেলোয়ার হোসেন দিল্লি হোসেন নামে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভিটিস করেন এবং তিনি এসে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম তার সঙ্গে দেখা করেছেন ছবি তুলেছেন দুই সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তিন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সাজজিস আলম এবং উমা উমামা এই তিনজনের সঙ্গে দেখা করেছেন এবং ছবি তুলেছেন দেখা হয়তো অনেকের সঙ্গে করেছেন কিন্তু ছবি প্রমাণ হিসেবে দেখা যাচ্ছে এদের সঙ্গে এই তিনজনের সঙ্গে তিন সমন্বয়কের সঙ্গে দেখা করেছেন জামাতের আমিরের সঙ্গে দেখা করেছেন ছবি তুলেছেন এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সেই বিতর্কিত শিক্ষক তার সঙ্গে দেখা করেছেন এরকম বেশ কিছু ছবি কিন্তু গণমাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে এসেছে গণমাধ্যমেও খবর হয়েছে এই ব্যাপারটা নিয়ে দিল্লি হোসেন তিনি যুক্তরাজ্যের হিজবুত তাহারিরের প্রধান তিনি বাংলাদেশে অবস্থান করছেন পাঁচ আগস্টের পট পরিবর্তনের পরে তিনি এদেশে এসেছেন হিজবুৎ তাহারিরের এই মাথাচাড়ার ব্যাপারে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য এবং কানাডা সতর্ক হয়েছে এবং তার নাগরিকদের সতর্ক করেছে যেন বাংলাদেশ ভ্রমণে তারা সতর্ক থাকে এটা একটা বড় বার্তা এটা যদি নিষেধাজ্ঞা ব্যাপারে চলে যায় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না যে বাংলাদেশ বাংলাদেশে প্রবেশের ক্ষেত্রে তাদের নাগরিকদের নিষেধাজ্ঞা দেওয়া কিংবা কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে বিধিনিষেধ তৈরি করা হাই কমিশন তুলে নেওয়া এই ব্যাপারগুলো যদি ঘটে যায় তাহলে বাংলাদেশের জন্য বড় বিপদ অপেক্ষা করছে এদিকে আজকে বাংলাদেশে আমরা দেখলাম প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সহকারী বিশেষ সহকারী প্রফেসর এম আমিনুল ইসলাম তিনি পদত্যাগ করলেন তিনি সংবাদ মাধ্যমে কথা বলেছেন কিন্তু কোনো বিষয়ে মন্তব্য করতে চাননি কেন পদত্যাগ করছেন কোথায় যাচ্ছেন কি করবেন কোনো বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি কিন্তু বাংলাদেশের একাধিক গণমাধ্যম নিশ্চিত করছে যে তিনি আসলে পদত্যাগ করেননি তাকে সরিয়ে দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদকে সরিয়ে দেওয়া হয়েছে এটা আমরা কয়েকদিন আগেই জানি এবার শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে সংযুক্ত করা হয়েছিল এই বিশেষ সহকারী প্রফেসর এম আমিনুল ইসলাম তিনি এর আগে একাধিক বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন